আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে? কোথায় লুকোবে? ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। আজ দিগন্তে মরীচিকাও যে নেই, নির্বাক নীল নির্মম মহাকাশ। নিষাদের মন মায়ামৃগে মজে নেই, তুমি বিনা তার সমূহ সর্বনাশ। কোথায় পালাবে, ছুটবে বার কত? উদাসীন বালি ঢাকবে না পদরেখা। প্রাক পুরাণিক বাল্য বন্ধু যত বিগত সবাই, তুমি অসহায় একা। ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে? মনস্তাপেও লাগবে না ওতে জোড়া। অখিল ক্ষুধায় শেষে কি নিজেকে খাবে? কেবল শূন্যে চলবে না আগাগোড়া। তার চেয়ে আজ আমার যুক্তি মানো, সিকতা সাগরে সাধের তরণী হও। মরুদ্বীপের খবর তুমি জানো, তুমি তো কখনো বিপদ প্রাজ্ঞ নও। নবসংসার পাতিকে আবার চলো, যে কোনো নিভৃত কণ্টকাবৃত বনে মিলবে সেখানে অনন্ত নোনা জল, খসবে খেজুর মাটির আকর্ষণে। কল্পলতার বেড়ার আড়ালে সেথা গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা, ডেকে আনব না হাজার হাজার ক্রেতা ছাড়তে তোমার অনাবশ্যক ডানা। ভূমিতে ছড়ালে অকারি পালকগুলি, শ্রমণ শোভন বিজন বানাবো তাতে। উধাও তারার উড্ডীন পদধূলি পুঙ্খে পুঙ্খে খুঁজব না অমরাতে। তোমার নিবিদে বাজাবো না ঝুমঝুমি, নির্বোধ লোভে যাবে না ভাবনা মিশে। সে পাড়া জুড়োনো বুলবুলি নও তুমি, বর্গির ধান খায় সে উনতিরিশে। আমি জানি এই ধ্বংসের দায় ভাগে আমরা দুজনে সমান অংশীদার। অপরে পাওনা আদায় করেছে আগে, আমাদের পরে দেনা শোধবার ভার। তাই অসহ্য লাগে ও আত্মরতি, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? আমাকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি। ভ্রান্তি বিলাস সাজে না দুর্বিপাকে।
অতএব এসো আমরা সন্ধি করে প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধি, তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে, তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি।
আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ গুজে আছো তবে মিছে ছলে? কোথায় লুকাবে? ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে। আজ দিগন্তে মরীচিকাও যে নেই, নির্বাক।